এই
যে যে কেমন হয়েছে ঘরের অবস্থাটা। হ্যাঁ দেখো বন্ধুরা, এ কেমন হয়েছে ঘরের অবস্থা।
তুমি বউ সাজছো? এ বাবা, আমার এই মিষ্টি তো প্রচণ্ড তার কাপড় পরার প্রচণ্ড তার ইচ্ছে শুধু।
দেখো বন্ধুরা, আমি তো খেতে বসেছি। তো কাল করা জল ঢালা ভাত ছিল, তো ওই জল ঢালা ভাত আর আলু মাখা করে তো খেতে বসেছি। কী বলো তো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। রিন্টু রুমি ব্লগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমার সকাল থেকে স্নান করে এতগুলো জামা কাপড় তো সবগুলো তো আজকে ধুয়ে মেলানো হয়েছে। আর আমি তো আজকে দেখো ফুল তুলে নিয়ে এসেছি, কতগুলো ফুল হয়েছে আজকে। এই দেখো, এবার তো ঠাকুরকে ফুল দেব। আর আজকে কতগুলো ফুল হয়েছে দেখছো তো। আজকে এই সাদা ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখেছো তো, কত ভালো লাগছে এই সাদা ফুলগুলো দেখতে। তো আমি ঠাকুরকে তাড়াতাড়ি করে ফুলগুলো দিয়ে দিই। তো আমার ঠাকুরকে তো ফুল দেওয়া হয়ে গেছে, এই দেখো। তো এখানে তো কলা পাতা দিয়ে গেছি। তো এবার তো ঠাকুরকে তো পুজো টুজোগুলো করে নিই। আর আমাদের এইদিকে দেখো বৃষ্টি হয়েছিল তো কাল থেকে, তো এখন সকালবেলা একটু বৃষ্টি কম আছে। তো তো এদিকে তো রোজ বৃষ্টি হচ্ছে, কিছু না ওই বিকাল থেকে সকাল পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তোমাদের বি বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কমেন্টে জানাবে। তো এই দেখো বন্ধুরা, আমার তো ঠাকুরকে পুজো করা কমপ্লিট প্রায়। এই দেখো পুজো করা কমপ্লিট। তো এবার চলো কিছু হালকার উপরে কিছু খাওয়া দাওয়া করে নেব, তো তারপরে আবার রান্না বসাবো। চলো। আর এইদিকে আমাদের বাড়িতে এইদিকে জল মানে বৃষ্টি হয়ে জল এমন হচ্ছে এই কদিন বৃষ্টি। তো এই দেখো আমাদের এইদিকে বাড়িতে এইদিকে দেখো লিক এমন পড়ে গেছে, এই দেখো। আর এখানটায় দেখো, এখানে তো আরও তার থেকে বেশি লি পড়েছে। এই দেখো, এই দেখো, এই যে হাই হাই হয়ে যে শ্যাওলা মতন হয়ে গেছে, এইগুলো তো হয়ে হয়ে লি মতন পড়ে যাবে। আর আমার মিষ্টি তো একটু বেশি রাস্তাঘাটে বের হয় তো, তো কখন পড়ে যাবে তার ঠিক নেই। তো তার জন্য ব্লিচিং নিয়ে আসতে বলবো তোমার দাদা ভাইকে।
বন্ধুরা, আমি তো জল ঢালা ভাত ছিল কালকে, তো জল ঢালা ভাত আর আলু মাখা করেছি, তো খেতে বসেছি। তো ভাই তো খেয়ে গেছে।
তো কী বলো তো, আমি তো হালকা খাবার খাবো বলেছিলাম। যখন আমি এসে হাঁড়িতে যখন ভালো হাঁড়িতে যখন হাত মারি তখন দেখি অনেকগুলো জল ঢালা ভাত আছে আর আলু বি আছে। তো তার জন্য আমি জল ঢালা ভাত আর আলু মাখা করেছি, খাবো। তো আমি খেয়ে নেই, আবার রান্না করব। তো ভাই পরীক্ষা দিতে গেছে, তো ও এলে তো আবার খাবে, তো তার জন্য আমি রান্না বসকাবো। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তো আমি তো রান্না কমপ্লিট করে তো এইদিকে একটু মানে পুকুরের দিকে একটু এসেছি, তো হাত পা ধুয়ে এই তোমাদের সাথে গল্প করা স্টার্ট করে দিয়েছি। আর চলো আমার কি রান্না হয়েছে তোমাদের দেখাবো। আর কি বলতো, কালকে যে বৃষ্টি হয়েছিল তো এই মাটিগুলো এত নরম হয়ে আছে, তো এই দিক দিয়ে ওই পাশে যেতে পারছি না। কত পেদুর খেয়ে দেখো, কত পেদুর খেয়ে ফেলিয়েছে। এই দেখো, বেশি না, একটু একটু করে কুড়ে কুড়ে খেয়েছে, দিয়ে গোটাটা তো পেদুর ফেলেছে। এই দেখো। তো চলো আমার কি রান্না হয়েছে তোমাদের দেখাবো। আর আমার এই মিষ্টি, আমার রান্না কমপ্লিট হতে না হতে আমি তো থালা টালা ধুতে পুকুরে গিয়েছি, আর আমার এই মিষ্টি আমার সাথে গিয়ে স্নান করে চলে এসেছি। তো চলো, আর এই পেপারটা তো এখানে ছাড়া আছে, কি বলতো আমাদের তো এইদিকে তো বৃষ্টি হচ্ছে প্রায় এখন প্রতিদিন, তো তার জন্য এই পেপারটা তো এখানে দেওয়া আছে আর তোলা হয়নি।
এই দেখো ভাই তো কালকে শাক নিয়ে এসেছিলো বাজার থেকে, তো অনেকদিন বাড়িতে বি শাক ভাজা হয়নি, তো তার জন্য আজকে একটু শাক ভাজা করেছি। মিষ্টি তো আগে নিয়ে খাওয়া তার হয়ে গেছে, তো ভাত খায়নি, ও খাবে, শাক ভাজা করেছি। আর এখানে কাল্লা আলু মাছ দিয়ে বাবার যে ওই মাছ নিয়ে এসেছিলো ওগুলো তো সমরানো হয়েছিল, তো সমরানো মাছে কী বলো তো মানে এমনি আলু দিয়ে তরকারি ভালো হয় না, তো তার জন্য কাল্লা দিয়ে তরকারি করেছি।
তো আমার তো শাক ভাজা আর ঝোল করেছি। আর আমার এই মিষ্টি কী করছে তোমাদের দেখাবো, চলো। তুমি বউ সাজছো? এ বাবা, আমার এই মিষ্টি তো প্রচণ্ড তার কাপড় পরার প্রচণ্ড তার ইচ্ছে, শুধু মোটামুটি কার কাপড়টা পায় বেশি তার দিদুনের কাপড়টা নিয়ে আসবে, দিয়ে আমাকে কাপড় পরিয়ে দাও। এই দেখো কাপড় পরা মানে তার ডান্স চালু হয়ে যাবে। এই এটা কি ডান্স মিষ্টি, এটা কি ডান্স? আর এই দেখো সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, তাই কাপড় জামা কাপড়গুলো এখানেই গুটিয়ে রেখে দিয়েছি, আর মেলানো হয়নি। মিষ্টি নাচ ডান্স করো। এটা কি বগল নাচাচ্ছ নাকি মিষ্টি? এই এই তো মিষ্টি ভাত খাবে না? ভাত খাবে না, শুধু ডান্স করবে আর কি। কীরকম ডান্স করবে? এই রে, এই তো এই দেখো বন্ধুরা, আমরা তো বিকেলবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে যাব। আর সামনে দেখো মিষ্টি আর তার বাবা করে চলে যাচ্ছে। তো আমরা আজকে একটু ফিশারির দিকে যাব ঘুরতে, তো অনেকদিন যাওয়া হয়নি, তো তার জন্য আজকে একটু যাব ঘুরতে। তো চলো তোমাদের দেখাবো।
তো ফিশারির অবস্থা কীরকম হয়েছে সেটা তো জানি না। আর রাস্তায় দেখো এই কাকিমা আরও হলে এই রাস্তায় তো বসে আড্ডা দিতে, এই দেখো। তো চলো আমরা মামার বাড়ির পাশ দিয়ে যাব, তো মিষ্টিকে নিয়ে যাবো না, তোমাদের দাদা ভাইয়ের মামার বাড়িতে রেখে দিয়ে যাবো। তো ওখান থেকে তো কাছে, তার জন্য মিষ্টিকে ওখানেই রেখে দিয়ে যাবো, তো মিষ্টিকে নিয়ে যাবো না। আর এই রাস্তা এত কাদা দেখেছো, তো আমি ওখান থেকে ভিডিও করে আসতে পারিনি, তো এখানে এসে স্টার্টটা করেছি। তো কাছে বলে মিষ্টিকে রেখে দিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো না। তো অনেকদিন যাইনি, তো ওখানে জঙ্গল মতন হয়ে গেছে, তার জন্য কি অবস্থা হয়েছে চলো তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, তো ফিশারিনের পরে এলাম। এই দেখো এখানে মানে পুকুরটা দেখো পুরো ডুবো ডুবো হয়ে গেছে। এই দেখো কত কম জল ছিল এখানটায়, তো দেখো কীরকম জল পত্তা হয়ে গেছে। আর এখানে ঘাস টাসগুলো দেখছো চারধারে পুরো জংসা হয়ে গেছে, মানে এত ঘাস হয়েছে। এই দেখো এত ঘাস হয়ে গেছে। আর এই দেখো ঘরে তো ওই লতাগুলো, মানে কি এটা একটা এক ধরনের ঘাস। আর এই দেখো ফুল গাছগুলো কি সুন্দর।
ভিতরে যে যে কেমন হয়েছে ঘরের অবস্থাটা। হ্যাঁ দেখো বন্ধুরা, ইয়ে কেমন হয়েছে ঘরের অবস্থা। মানে ঘরে ছিলাম কেমন ছিল, আর এখন পুরো জিনিসপত্রে পুরো জাং ধরে গেছে, ঝুল টুল হয়ে গেছে। এই দেখো, আর এই দেখেছো পেপুর বাসা করেছে, এই একটা মানে ঘাস কয়েকে লতা পাতা আমরা বলি, তো এটা বাড়ির ভেতরে চলে এসেছে আর পুরো তো জংসা হয়ে গেছে। আর কিরকম গাছগুলো দেখেছো, অনেকদিন তো আসা হয়নি না, তো তার জন্য কিরকম গাছগুলো দেখো বাড়ির ভেতরে চলে এসেছে। তো এগুলো তো সাফা করতে হবে, এসেছি যখন একটু সাফা করে দেই, নাহলে মানে এত দেখি কতটা কি মানে সাফা করতে পারি। আমরা তো এখানে এসেছি কিছু জিনিসপত্র আনতে, তো এখানে তো থাকবো না, তাই কতটা পারি সাফা করতে। মা তো মানে ওই বাড়িতে থাকে না, মা তো দোকানে আছে, তার জন্য আমরা ওই বাড়িতে থাকি। তো এখানটা একটু কতটা কি সাফা করতে পারি দেখি। আর এখানে দেখেছো বৃষ্টি পড়েছিল, তার জল জমা হয়ে গেছে। আর এটা তো পুরো কাদা কাদা হয়ে গেছে। আর এখানে কত জল জমা হয়েছে দেখো, এই দেখো পুরো আধ গামলার উপরে। আর এই এই সোজাটা জলটা পড়ে। যারা আমার আগের ভিডিও মানে যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানবে, আর যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো গিয়ে দেখে আসবে যে কীরকম ছিল। আর এই সোজাটা জল পড়ে, এটা পাতা ছিল বলে এটা মানে পুরোটা অদা হয়নি, এই কিছুটা অদা হয়েছে, না হলে পুরোটা কাদা কাদা। তো আমি ঝাড়ু নিয়ে পুরোটা ঝাড়ু মেরে দেই, না হলে এই যে জংসা এই ঘাসগুলো কিছুটা যদি পারি ছেড়ে দেবো।
এ দেখো বন্ধুরা, ঝাড়ু মারতে মারতে না নখ পালিশ পেয়েছে। মেয়েদের তো এটা জানো। এ দেখো পড়তে লেগে গেছে, আর ঝাড়ু মারছিল, ঝাড়ু মারতে মারতে নখ পালিশ যেমনি একটা পেয়েছে নিচে, খাটের নিচে।
হ্যাঁ ভালো আছে নাকি দেখছি, শুধু পড়ছি না, হ্যাঁ পড়ছি।
হ্যাঁ।
কি বলতো এই মশলাগুলো তো লিখে যাবো, তাহলে এত কিছু মশলা আছে, এগুলা তো খারাপ হয়েছে। হ্যাঁ অনেকদিন তো আসা হয়নি না, দেখো কীরকম খারাপ হয়েছে মশলাগুলো। তো এগুলা তো পেক দিতে হবে, তো নিয়ে যাওয়া যাবে না। আর এই দেখো ধুল কীরকম জমা হয়েছে দেখো, এই এগুলাকে একটু সাফা করতে। এই দেখো বন্ধুরা কিরকম ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে, পুরো আমার মতন গোটা গোটা ঘাস হয়েছে। এই দেখো। আর যাই তাই তো আমাদের এই গাছগুলোকে বিড়ি গাছ বলে, তো এগুলো ওরকম গাছ উঠেছে, তো এগুলোর ওরকম ফল হয়নি, তো এগুলো ছোট ছোট এরকম ঠিক বিড়ি গাছ মানে ফল হবে। এই দেখো বন্ধুরা, আমি তো পুকুরে পা ধুতে গিয়ে তো পড়ে গেছি, তাই ওই কাপড়টা তো অদা হয়ে গেছে। এই কাপড়টা এখানে ছিল, তো তাই আমি এটা আজকে নিয়েছি। তো এই কাপড়টা অনেকদিন পরিনি, তো এটা এখানেই ছিল, তো আজকে এসে পরলাম। আর দেখো ওখানে যে নখ পালিশটা মানে পড়েছিল, তো পরেছি, কেমন লেগেছে বলো তোমরা কমেন্ট করে। এই দেখো। আর আমার তো ঘাট তো মানে ভালো না, ওই এদিক ওদিক টলছে, তো তাই পড়ে গেছি না পুষ করে জলে। তো এখানে ছিল ভাগ্য জোর, তো তার জন্য তো কি বলতো এখানে পুরো অদাটাই বাড়ি যে পুরো ভেজা অবস্থায় বাড়ি যেতে হতো। তো বন্ধুরা আজকে তো চলে যাচ্ছে এখন, কি বলতো সন্ধ্যা তো হয়ে গেল, আর মিষ্টিকে ওখানে ছেড়ে দিয়ে এসেছি। আর এই রাস্তাটা তো দিয়ে যেতে হয়তো একটু জঙ্গল মতন, তো তার জন্য চলে যাচ্ছি একটু মানে একটু বেলার থাকতে থাকতে। তো আর কি বলতো ওই মিষ্টিকে ওর দিগুনের কাছে যে ছেড়ে দিয়ে এসেছি, আর ওটা তো মেন রাস্তা না, গাড়ি টাড়ি চলছে। আর আমার এই মিষ্টিটা একটু আনতাপড়ে মেয়ে বলতে গেলে, আর প্রচণ্ড দুষ্টু, তো ছুটবে এদিক ওদিক, তাকে ধরতে পারা যাবে না। তো কোনো রকম তার দিদা হয়তো রেখেছে, আর তার দিদাকে হয়তো প্রচণ্ড বিরক্তি করছে। তো যাই দেখি কি করেছে তার দিদাকে, হয়তো তার দিদার ওলট পালট করে দিয়েছে মাথা, গেলে তার দিদা নালিশ জানাবে। তো এখন চলে যাই। তো অনেক সন্ধ্যা হয়ে আসছে। আর এই দিকে দেখো বন্ধুরা, এতদিন আসিনি, অনেক দিন হয়ে গেল তো আসিনি। আর এই রাস্তাটা দিয়ে তো যেতে হয়। আর কীরকম জঙ্গল দেখেছো? এই দেখো পুরো চারধারে হরকচ বলে একে, তো চাপিয়ে দিয়েছে পুরো। আর এটা দিয়ে তো যেতেই পারা যায় না, তার জন্য এই বাড়ির পিছন দিক দিয়ে তো আমরা এসেছি, ওই দিক দিয়ে যাব। আর এই রাস্তা তো গেলে পুরো কাঁটা কাঁটা হয়ে গাটা পুরো চিড়ে যাবে। এই দেখো তোমার দাদা ভাই মিষ্টিকে নিয়ে যাচ্ছে। এই দেখো মিষ্টি কাঁধে উঠে গেছে তার বাবার। আর কাদু তো এত।